জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন চলছে। জামাতে ইসলামী বলেছে, আইনগত ভিত্তি না পেলে কমিশন ও সরকারের বিরুদ্ধে তারা মামলা করবে। বিদ্যমান সংবিধানে রাষ্ট্র পরিচালনার চার মূলনীতিকে ভাষার মারপ্যাচে পাশ কাটানোর অভিযোগে জাতীয় ঐকমত্য কমিশনের মূলনীতির আলোচনা বর্জন করে বাম দলগুলো। বিএনপি বলেছে, জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে কেউ যদি সন্দেহ প্রকাশ করে তাহলে গ্যাজেট আকারে প্রকাশ করতে পারে সরকার। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
সময় ধরে অব্যাহত রেখেছি, তার আজকে আছে, কিন্তু অধিকাংশ বিষয় আসলে করে আজকের দিনে শেষে আমরা এই আলোচনা, তার আগে যেগুলি অনালোচিত বিষয় আছে, অনালোচিত বিষয়গুলিতে আমরা যাব।
জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর শেষ দিনের বৈঠক। শুরুতেই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ ইস্যুতে কমিশনের প্রস্তাবের সাথে দ্বিমত করে নোট অব ডিসেন্ট দিয়েছে বিএনপি সহ সমমনা পাঁচটি জোট।
আগামী ছয় তারিখে কি করবে নেপাল, এগুলো আজকে যদি আমরা সরকারকে সাজেস্ট করতে যাই, এটা পার্লামেন্টের সিদ্ধান্ত হবে, তো সেই জায়গাতে গিয়ে ব্যতিক্রম হওয়ার সম্ভাবনাও থাকে।
আইনি ভিত্তি না দিলে জুলাই সনদে স্বাক্ষর করবে না জামাতে ইসলামী, এনসিপিও একই মত জানায়।
স্যার, তিনি বাস্তবায়নের পদ্ধতি কমিশনের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো যে বাস্তবায়নের পথটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তবায়নের বিষয়টা নিয়ে যেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে খোলামেলা পদ্ধতিতে আলোচনা করা হয়।
জাতির প্রতি আর কোনো তামাশা করার সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ। Will go to force this government to implement the reforms.
রাষ্ট্র পরিচালনায় বিদ্যমান সংবিধানের চার মূলনীতির ক্ষেত্রে কমিশন কথার মারপ্যাচে বিদ্যমান মূলনীতি ঝেড়ে ফেলার অভিযোগ এনে বাম দলগুলো সন্ধ্যায় আলোচনা বর্জন করে।
এই যে বিদ্যমান রাষ্ট্রীয় চার মূলনীতি, এইটা বাদ দিয়ে অন্য কিছু এখানে প্রতিস্থাপন করা মুক্তিযুদ্ধের যে প্রকৃত চেতনা এবং একাত্তরের যে যুদ্ধ শহীদদের প্রতি সেটা অবমাননা, সেটাকে আড়াল করতে চায়।
বিএনপি বলছে, রাষ্ট্রের মূলনীতি যাই প্রস্তাব করা হোক তা বাস্তবায়ন করবে আগামী সংসদ।
মূলনীতি, রাষ্ট্র পরিচালনার মূলনীতি যাহাই নির্ধারণ হোক না কেন সেটা জাতীয় সংসদে গৃহীত হবে। যাহাই নির্ধারিত হোক তার সাথে এই ঐক্যমত্য কমিশনের যে লাইনটা তারা সুপারিশ করেছে তার সাথে আমরা একমত। জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিফলনের উপরে কোনো আইনি ভিত্তি নেই।
আলোচনা শেষে কমিশনের সহসভাপতি জানান, আগামী কয়েকদিনে জাতীয় সনদের পূর্ণাঙ্গ রূপ দেয়ার কাজ করবে কমিশন।
জাতীয় ঐকমত্য কমিশনের আজকে সমাপ্তি ঘটেছে। সেখানে কমিশনের পক্ষ গুরুত্ব বিবেচনা করে আমরা যতটা দ্রুততার সঙ্গে সম্ভব সনদের পূর্ণাঙ্গ রূপটি রাজনৈতিক দলের কাছে পৌঁছে দিতে চাই।
এদিন রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.